বিসমিল্লাহির রহমানির রহিম। রাহমাত, মাগফিরাত ও নাজাতের মাস মাহে রমজান। সমস্ত সদ্গুণাবলীর চর্চা করে অভ্যস্ত হওয়ার মোক্ষম মুহূর্ত মাহে রমজান। আমরা যারা ব্যবসায়ী, তারা এই মাহে রমজানে সৎ ব্যবসায় চর্চার একটি পরিপূর্ণ প্রশিক্ষণ গ্রহণ করতে পারি। আমরা খাদ্যে ভেজাল দেব না, কোনো প্রকার পণ্য সামগ্রীতে ভেজাল বা নকলের আশ্রয় নিয়ে মানুষকে প্রতারণা করব না। যে রমজানে মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য দীর্ঘ দিবস উপবাস থাকে, আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে পড়ে, সে আল্লাহর বান্দাদের সাথে আমাদের প্রতারণা করা আদৌ কি ঠিক হবে? আমরা ব্যবসায়ীগণ অত্যন্ত সতর্কতার সাথে খেয়াল রাখব যে এ একটি মাস অন্তত আমি সেরকম ব্যবসায় করব যেরকম ব্যবসায় করতেন নবী রাসূলগণ। যুগে যুগে ইসলামের ইতিহাস সাক্ষ্য দেয় যে ব্যবসায় ছিল নবী রাসূলদের পেশা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৈশোরে চাচার সাথে বাণিজ্যিক কাফেলার সঙ্গী হয়েছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ব্যবসায় সফলভাবে পরিচালনার দায়িত্ব পালন করেছিলেন। সৎ ও আমানতদার ব্যবসায়ী নবী এবং সিদ্দিকদের সাথে বেহেশতে থাকবেন বলে তিরমিজি শরীফের 1209 নম্বর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়ে গেছেন। তিনি ঘোষণা দিয়েছেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা। ব্যবসায়ীগণ দুনিয়াতে প্রথম শ্রেণীর ভিআইপি ও ধনী, আখেরাতেও তাদেরকে প্রথম শ্রেণীর বেহেশতবাসীর সাথে বেহেশতে থাকার জন্য এ হাদিসে মাত্র দুটি গুণের শর্ত করা হয়েছে, সৎ ও আমানতদার। একজন ব্যবসায়ী যদি সত্যিকারার্থেই সৎ ও আমানতদার হয়ে ওঠেন, তাহলে তিনি নবী, শহীদ ও সিদ্দিকগণের সাথে বেহেশতের একই মর্যাদায় ভূষিত হবেন। যদি কোনো দেশের ব্যবসায়ী দুটো গুণে গুণান্বিত হন, তাহলে সমগ্র দেশে ফিরে আসবে স্বস্তি, শান্তি ও সমৃদ্ধি। এই একই প্রক্রিয়ায় পুরো পৃথিবীতে স্বস্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনা সম্ভব, কারণ মানুষের সামনে আসবে তখন ভেজাল মুক্ত পণ্য, সবাই পাবে নিরাপদ খাদ্য, ন্যায্য মূল্য প্রতিষ্ঠিত হবে, প্রতারণার ঠকবাজি উঠে যাবে। বললে অত্যুক্তি হবে না যে নিরাপদ খাদ্যে মানুষের আয়ু তখন বৃদ্ধি পাবে। ইত্যাকার হাজারো বিষয় বিবেচনা করে ইসলাম ব্যবসায়ীদের দিয়েছে সীমাহীন মর্যাদা। সূরা বাকারার 282 নম্বর আয়াতে আল কুরআনের সর্বোচ্চ এবং বৃহৎ আয়াতটি, সূরা বাকারার 282 নম্বর আল কুরআনের সর্ববৃহৎ আয়াত, যা ব্যবসা বাণিজ্য সম্পর্কে নাজিল হয়েছে। এই একই সূরার 276 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবি সাদাকাত। আল্লাহ সুদকে ধ্বংস করেন, ব্যবসাকে বর্ধিত করে দেন। কিন্তু মানুষ ভুল বুঝে ব্যবসায় পরিচালনার জন্য সুদভিত্তিক ব্যবস্থাপনায় ঝুঁকে পড়ে। অনেক সময় অধিক মুনাফা লাভের লোভে অসৎ উদ্দেশ্যে জড়িয়ে পড়ে, মিথ্যা প্রতারণার আশ্রয় নেয়, যা সৎ ব্যবসার সম্পূর্ণ বিপরীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনার বাজারে ব্যবসায়ীদের ডাক দিয়ে বললেন, ইয়া মা'শারাত তুজ্জার ইন্না শাইতানা ওয়াল ইসমা ইয়াহদুরানিল বাই'a ফাশুবু বাইআকুম বিসাদাকা, হে ব্যবসায়ীরা, শয়তান আর পাপ ক্রয় বিক্রয়ের নিকট উপস্থিত হয়, অতএব বিক্রয়কে সৎকার সাথে মিশাও। সুনানে তিরমিজি হাদিস 1208। সম্মানিত শ্রোতা, আমরা বাস্তবেও দেখেছি বিক্রেতা স্বগতভাবেই তার পণ্যের দাম বলতে গিয়ে অযথা কসম করে, কেউ জানতে না চাইলেও এটি আমার কেনা দাম, এত দামে কেনা ইত্যাদি ইত্যাদি বলে। আবার ক্রেতাও একই পণ্য অন্য দোকান থেকে কম দামে কিনেছে বলে দাবি করে। এসব কথা অনেক ক্ষেত্রেই ডাহা মিথ্যা। এজন্য আরেক হাদিসে উল্লেখ আছে, শয়তান ও মিথ্যা বিক্রয়ের নিকট উপস্থিত হয়। ওজনে পরিমাণে কম দেওয়া একটি জঘন্য অপরাধ। চরম নিকৃষ্ট নোংরা মানসিকতা ছাড়া কেউ এ কাজ করতে পারে না। এর পরিণতি অত্যন্ত ভয়াবহ ও ভয়ঙ্কর। বুখারী শরীফের 2449 নম্বর হাদিসে উল্লেখ আছে যে কেয়ামতের দিন পাওনাদারকে ন্যাক আমল থেকে তা পরিশোধ করতে হবে। আর ন্যাক আমল যদি ফুরিয়ে যায় বা না থাকে, তাহলে পাওনাদারের পাপ এনে তার আমলনামায় চড়িয়ে দেয়া হবে। অন্যদিকে সঠিক পন্থায় হালালভাবে ব্যবসা করাকে ইসলাম বেশ উৎসাহিত করেছে। সৎ ব্যবসায় বরকত দিবেন বলে আল্লাহ আগেই জানিয়ে দিয়েছেন। যারা সৎভাবে লেনদেন করেন তারা অন্যের পাওনাটা বেশ গুরুত্বের সাথে চুকিয়ে দিয়ে থাকেন, পরের দেনা পরিশোধে কোনো টালবাহানা করেন না। সম্মানিত শ্রোতা, এ পৃথিবীতে আমাকে পরীক্ষার জন্য নির্দিষ্ট হায়াত দিয়ে পাঠানো হয়েছে। কেন আমি প্রতারণার আশ্রয় নিয়ে সম্পদ অর্জন করব? কারা তা উপভোগ করবে? আমি কোথায় চলে যাব? তখন আমার পরিণতি কি হবে? কেন সৎভাবে কাজ করার জন্য আমি ঝাঁপিয়ে পড়ছি না, প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি না? কেন নিজের চরিত্র সংশোধন করছি না? আজই যদি আমার সামনে আজরাইল আলাইহিসসালাম হাজির হয়ে যায়, তখন তো আর কোনো অবকাশ দেয়া হবে না। সৎভাবে কামাই করার বা অন্যের পাওনা শোধের কোনো সুযোগ দেয়া হবে না। তাই আসুন এই রমজানে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা সৎভাবে ব্যবসা পরিচালনা করব। রমজানে কৃত্রিমভাবে দ্রব্যমূল্যে আগুন লাগিয়ে দেব না, কাউকে ধোকা দেব না, প্রতারণা করব না, ঠকবাজিতে লিপ্ত হব না, নকল বা ভেজাল দিব না। এ রমজান থেকেই শুরু হোক আমাদের পুণ্যময় নতুন জীবন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ ও আমানতদার ব্যবসায়ীর জন্য যে সুসংবাদ দিয়েছেন, আমরা যেন তার যোগ্য হতে পারি। আল্লাহ আমাদের সকল ব্যবসায়ীকে নবী রাসূলের পদ্ধতিতে হালাল পন্থায় সুন্নাত তরিকায় ব্যবসায় বাণিজ্য করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।